নমস্কার বন্ধুরা, Piur Rannaghor সকলকে স্বাগত জানাই। তো বন্ধুরা, কাঁচা আম দিয়ে আজকে আমি আপনাদের এক বছর কি করে বাড়িতে রেখে খাওয়া যায় সেই পদ্ধতি করে দেখাবো। তো বন্ধুরা, পুরো ভিডিওটা শেষ পর্যন্ত কিন্তু অবশ্যই দেখবেন, কেননা আজকে আমি কোনো রকম তেল, ভিনেগার, ফ্রিজ ছাড়া, এমনকি কোনো রকম রাসায়নিক ছাড়াই কিন্তু আম কি করে বহুদিন রাখা যায় সেই পদ্ধতি দেখাবো। তো চলুন এবারে রেসিপিটা শুরু করি। বন্ধুরা, আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি আর তাতে দিয়ে দিচ্ছি সাতশো গ্রাম মতো জল। আর আজকের এই আম সংরক্ষণের জন্য কিন্তু আমি কোনো রকম তেল ব্যবহার করব না, শুধুমাত্র জল দিয়ে আমি আমটা সংরক্ষণ করব। আর তা দিয়েই কিন্তু আপনারা সেই আম এক বছর পর্যন্ত বাড়িতে রেখে খেতে পারবেন। জলটা হালকা একটু গরম হয়েছে আর আমি এরকম একটা স্টিলের চামচ নিয়েছি, এই চামচের মোট দশ চামচ নুন দিয়ে দেব। মোট দশ চামচ নুন দিয়ে দিয়েছি। এবার এটা খুব ভালো করে জলটা ফুটিয়ে নেব পাঁচ মিনিট। তো বন্ধুরা, লবণ যেহেতু সমস্ত জিনিসকেই বহুদিন পর্যন্ত ভালো রাখতে সাহায্য করে, তাই এই লবণটা আমি জলের মধ্যে দিয়ে দিয়েছি। আর চেষ্টা করবেন লবণটা একটু বেশি করেই দিতে, তাহলে কিন্তু আমটা বহুদিন ভালো থাকবে। মাঝারি জালে বেশ পাঁচ মিনিট মতো ভালো করে ফুটিয়ে নেব। তো বন্ধুরা, পাঁচ মিনিট মতো আমি এই লবণ জলটাকে খুব ভালো করে ফুটিয়ে নিয়েছি। আর জলটাকে কিন্তু খুব ভালো করে ফোটাতে হবে, তা না হলে কিন্তু আম নষ্ট হয়ে যাবে। তো জলটা ভালো করে ফুটিয়ে নিয়েছি। আমি এবার কড়াইটা নামিয়ে নেব আর নামিয়ে জলটাকে খুব ভালো করে ঠান্ডা করে নেব। আমি এখানে সাতশো গ্রাম আম নিয়েছি, তো এরকম চারটে আম হয়েছে। আর আমগুলো চেষ্টা করবেন একটু টাটকা দেখে নিতে। প্রথমে আমগুলো আমি ভালো করে ধুয়ে নেব। আমি একটা গামলায় জল নিয়েছি আর তার মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ লবণ। এবারে আমগুলো এই লবণ জলে খুব ভালো করে ধুয়ে নেব, তাহলে আমের গায়ে যে বাইরে জীবাণু রয়েছে সেটাও চলে যাবে। এইভাবে আমি আধ মিনিট মতন, মোটামুটি কুড়ি তিরিশ সেকেন্ড মতো একটু ভিজিয়ে রেখে দেবো। তিরিশ সেকেন্ড মতো আমগুলো আমি জলে ভিজিয়ে রেখেছিলাম এই লবণ জলে। এবারে হাত দিয়ে এইভাবে ঘষে ঘষে আমটাকে খুব ভালো করে পরিষ্কার করে নিতে হবে। দেখুন, আমগুলো কিন্তু খুব টাটকা, এরকম একটু বড় সাইজেরই নিয়েছি। ভালো করে আমগুলো লবণ জলে ধুয়ে নেওয়া হয়ে গেছে। এবারে তুলে একটা গামলার মধ্যে রেখে দিচ্ছি। আমগুলো তো আমি ভালো করে ধুয়ে নিয়েছি লবণ জলে। এবারে আমি আমগুলোকে খুব ভালো করে মুছে নেবো একটা রুমাল দিয়ে, কারণ এই যে জলটা গায়ে লেগে রয়েছে, এই জলটা যদি লেগে থাকে তাহলে কিন্তু এই আমটা বেশি দিন ভালো থাকবে না, নষ্ট হয়ে যাবে। একদম শুকনো করে আমের গাটা মুছে নিয়েছি, আর কোনো রকম জল নেই। তো এই আমগুলো আমি এবার কেটে নেব।
আমগুলোর আমি কোনো রকম খোসা ছাড়াবো না, এরকম খোসা সমেতই করব। তো যদি আপনারা খোসা ছাড়াতে চান তাহলে খোসা ছাড়িয়েও করতে পারেন। ভিতরের বীজগুলো প্রথমে ফেলে নিচ্ছি। দেখুন এরকম সরু সরু করে আর লম্বা লম্বা করে আমগুলো কেটে নিয়েছি। সব আমগুলোই আমার কাটা হয়ে গেছে। আর এদিকে লবণ জলটাও কিন্তু খুব ভালোভাবে ঠান্ডা হয়ে গেছে। মনে রাখবেন এই লবণ জলটা কিন্তু একদম খুব ভালো করে ঠান্ডা করে নিতে হবে, একটুও কিন্তু গরম থাকলে চলবে না। আজকের এই আমগুলো আমি সংরক্ষণ করার জন্য এরকম একটা কাঁচের বয়াম নিয়েছি। এটা মোটামুটি প্রায় দেড় লিটারের মতন হবে। তো এরকম একটা কাঁচের বয়াম আপনারা নেবেন, আর কাঁচের বয়ামে কিন্তু রাখার চেষ্টা করবেন, তাহলে এটা বহুদিন ভালো থাকবে। আর বয়ামটাকে আমি খুব ভালো করে ধুয়ে একদম জল পরিষ্কার করে নিয়েছি, কোনো রকম কিন্তু জল থাকলে হবে না। এর মধ্যে এবার আমগুলো প্রথমে দিয়ে নেব। আমগুলো ভরে নেব এবারে। এই আমগুলো কিন্তু আপনারা যখন আম থাকবে না সেই সময় বের করে এরকম কাঁচা কাঁচা খেতে পারেন, বা আমের আচার করতে পারেন, টক খেতে পারেন। আম ভরা হয়ে গেছে বয়ামে। এবারে হাতায় করে আমি এই লবণ জলটা দিয়ে দিচ্ছি। এইভাবে বাড়িতে রেখে দেবেন আম, দেখবেন প্রায় এক বছর পর্যন্ত এই আম খুব ভালো থাকবে, কোনো রকম নষ্ট হবে না। দেখুন আমগুলো একদম কিন্তু জলে ডুবে গেছে। এরকমই একদম জলের সাথে ডুবিয়ে ডুবিয়ে কিন্তু রাখতে হবে আমগুলো, নয়তো কিন্তু আম ভালো থাকবে না। এবার আমি আমের মধ্যে এরকম তিনটে এরকম পাকা লঙ্কা নিয়েছি। তো এই পাকা লঙ্কাগুলো মাঝখান দিয়ে এভাবে চিড়ে নিয়েছি, এই লঙ্কাগুলো দিয়ে দিচ্ছি, তাহলে এই আমগুলো খেতে ভালো লাগবে আর দেখতেও ভালো লাগবে। কাঁচা আমের চাইতেও কিন্তু এই আমটা বেশি খেতে ভালো লাগবে। বন্ধুরা, এই আমটা কিন্তু আপনারা এক বছর পর্যন্ত রেখে খেতে পারবেন, কোনো রকম নষ্ট হবে না। ফ্রিজে রাখতে পারেন বা ফ্রিজ ছাড়াও রাখতে পারেন, কোনো ঠান্ডা জায়গায় রাখবেন। তো আজকের এই আম সংরক্ষণের পদ্ধতিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবেন। আর রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই একটা লাইক করবেন। তাহলে দেখা হচ্ছে পরে ভিডিওতে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।